Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পর একটা টিপস ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ কড়াইটা কতখানি পুড়ে গিয়েছে। তো তোমাদের অনেকে এইভাবে কড়াই মাজার অনেক অসুবিধায় পড়তে হয়, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা আমি শেয়ার করি। তো দেখো শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে কীভাবে কড়াইটা আমি নতুনের মতন চকচক করে ফেলি। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে ফার্স্ট আমি গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দিলাম, তারপর এই যে ছানার জল আমি দিয়ে দিলাম। তো এই ছানার জলটা একটু পুরাতন হতে হবে, আমি এভাবে ছানার জল সংগ্রহ করে রাখি। তো এরপর এক চামচ দিয়ে দিলাম ডিটারজেন্ট। তো এইভাবে জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর কড়াইয়ের চারিদিকে এভাবে জলটা দিয়ে দিতে হবে যাতে দাগগুলো আস্তে আস্তে উঠে যায়। তো দেখো আমি খুন্তি করে একটুকু নাড়া দিয়ে দেখবো কত সুন্দর যে উঠে যাচ্ছে। তো দেখো খুব সহজেই শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই তোমরা এই যে কড়াইটা একদম নতুনের মতন করে ফেলতে পারবে। তোমাদের বাড়িতে অনেক পুরাতন কড়াই আছে, তো তোমরা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, তো সে আর কোনো কষ্ট থাকবে না, শুধুমাত্র তোমরা দুটো উপকরণ দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো আমি শুধুমাত্র একটা তারের মাজুনি দিয়ে মেজে নিচ্ছি। এই দেখো হালকাভাবে, আমি কিন্তু এখনও কোনো ভিমবার বা কোনো কিছু সাবান ব্যবহার করিনি, শুধুমাত্র এই যে তারের মাজুনিটি দিয়ে এভাবে মেজে নিচ্ছি। তো দেখো খুব হালকা হাতে মেজে নিচ্ছি। তো দেখো কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে বলো। তো এই যে কড়াই একদম উঠে পরিষ্কার হয়ে যাবে, তো তারপর নতুনের মতন লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এই যে ছানা আর ডিটারজেন্ট জলটা আমি এটা রেখে দিলাম, এটা কড়াইয়ের পেছন দিকে মাজার জন্য ব্যবহার করব। তো এরপর আমরা এবার একটু সাবান দিয়ে ভালোভাবে ঘষে নিচ্ছি, মেজে নিচ্ছি। তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে কড়াইটা আমি নতুনের মতো পরিষ্কার করে ফেললাম খুব সহজেই। তোমরাও কিন্তু খুব সহজে এভাবে নতুনের মতো পরিষ্কার করে ফেলতে পারো। তো আমার আর একটা কড়াই ছিল, এই যে দেখো, এটাতে আমি লুচি করেছিলাম। তো দেখো কিভাবে কড়াইটা পুড়ে গিয়েছে। তো ভাবলাম এর সঙ্গে আমি কড়াইটা পরিষ্কার করে ফেলি। তো চলো এখানেও আমি ওরকম ছানার জল আর ডিটারজেন্ট দিয়ে দিলাম এবং কড়াইটা জলটা গরম হতে দিলাম। তো জলটা চারিদিকে আমি আবার এইভাবে দিয়ে দিচ্ছি যাতে দাগগুলো একটু উঠতে সুবিধা হয়। তো চলো এইভাবে কড়াইটা আমি মেজে নিচ্ছি সেইভাবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো কড়াইটা মাজার পর কতটা সুন্দর লাগছে, পরিষ্কার লাগছে। এটাও দেখো কত সুন্দর। তো যদি আমার টিপসটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।